তাহলে এখন যেহেতু সবাই আছে তাহলে সবার সামনে বলি, আমি আর রাশেদ একটা 31 কিলো 3 সাইড বাজি খেলতেছি।
এই তোর মুরগি আছে যা।
আচ্ছা,
আমাদের স্বপন 10 পিস বাচ্চা গিফট করবে।
দুই পিস
যেভাবে বললি এরকম এরকম কি প্রেগনেন্ট হন বা কি?
না না না, তার পেট বড়,
এরকম কিছু একটা।
ও আচ্ছা,
আচ্ছা ভাই, কত বড় পেটটা একটু দেন দি।
কত বড় হবে?
ওরে বাবা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমাদের মিরপুর লালকুঠি পিজন ক্লাবের উদ্যোগে আজকে আমরা একটা ছোটখাটো আয়োজন করছি। এখানে উপস্থিত সবাই আছে, আমাদের আরও আসবে অনেকেই, ঠিক আছে। তো কেবল শুরু হইল। আমরা আজকে মূলত কি আয়োজন করতেছি মামা একটু?
দোসা খিচুড়ি।
হ্যাঁ,
আমরা অ্যাকচুয়ালি সবজির সাথে অনেক কিছু, ডাল চাল খিচুড়ি যেটারে বলে,
দোসা খিচুড়ি।
একটা মিনিট খারাপ।
একদম ডিরেক্ট ডাল চাল খিচুড়ি, সাথে আমিষের একটু মিশ্রণ আছে। কি আমিষ সেটা এখন বলা যাবে না, তবে আমিষ আছে সাথে, Top secret.
আচ্ছা আচ্ছা আচ্ছা, টপ সিক্রেট। আচ্ছা আচ্ছা, তো আগুন কিন্তু দাও দাও করে জ্বলতেছে।
সয়াবিন তেল দিছি ভাই,
সরি, সয়াবিন তেল, সয়াবিন তেল দেওয়া হইলো। কতটুকু পরিমাণ এটা?
1 লিটার।
1 লিটারের, ঠিক আছে। তো আমরা মোটামুটি একটা প্রসেসিং শেয়ার করবো আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আর ভাই একটু একটু ভাই কষ্ট
তো আয়োজন করতেছে আমাদের সম্মানিত স্বপন ভাই নাকি ভাই?
কাকা
জি।
এই যে আমাদের হানিফ ভাই, এটা কি ভাই?
আর এনে কোনো কাজ নেই, ঘরে ঘরের কাজ শেষ ভাই।
হানিফ ভাই, রসুন আর কি
রসুন, রসুন, রসুন আর হলো ডাইল।
ডাইল? কি ডাইল?
এটা হইলো হলুদ ডাইল।
মুগ ডাল, মুগ ডাল।
ইতিহাস ছবির ডাইল না তো আবার?
না না, এটা হলুদ ডাইল।
ওই যে মারুফরে জিজ্ঞাসছিল যে তুই কি খাস ডাইল? হ
এটি কবুতর রাখা হইলো, কবুতর গুটি যাবো গা পাকে।
অনেকদিন ধরে বাপি ভাই গায়ে এলো, আমি না অনেক সাবজেক্ট পরে কালকে খাবো।
ভাই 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 ওই ভাই,
এই খিচুড়ির উদ্যোগ হলো আমার বাপি ভাই।
আচ্ছা এটি ভিডিও করি ক।
বাপি ভাই কইছে একটু পরে, হ্যাঁ। আর স্বপন ভাই ভাই পরশু দিন করি কেন, পরশু দিন না আমি আয়ালে কেন, তাহলে কালকে
এই যে আয়োজন লয়ে লাগছে মারামারি।
কালকে ডাইরেক্ট অ্যাকশন কালকে।
টাইম তো আছে, তাহলে কালকে
আচ্ছা তাহলে আয়োজন কি, আয়োজন কি হইলো
আমার লাগে না, ধাপ করে দেখা গেছে।
কথা হয়েছে যে ফয়সাল বাপি ভাই
বলে?
না, আমি যে বলছিলাম যে ফয়সালের বাসায় যা ফোন দিব, বাই this time দেখি তুমি চাদর মুড়ি দিয়ে চলে আসছো।
আমি যাই ফয়সাল জানাই দেন।
একবারে সুপার হিরোর মতো।
জিজ্ঞাসা করলাম কেন আসলা, তবে আপনাদের দেখে আসলাম। তখন বাজে রাত 1টা মনে হয়।
ভাই এখানে কি কি দিলেন মশলা?
এখানে দারচিনি, এলাচি, তারপর আপনার তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ,
আচ্ছা আচ্ছা, টমেটো দিবেন এখন নাকি?
টমেটো দিব সবার পরে।
একটা নতুন জিনিস আছে কিন্তু রেসিপিতে, পোলাও পাতা।
কি কি নতুন মামা?
পোলাও পাতা, পোলাও পাতা কেউ চেনে কিনা আমি জানি না,
পোলাও পাতা একটু নাও, হাতে নাও তো একটু
চিনি চিনি
নত ভাগিনা।
পোলাও পাতা।
হ্যাঁ
আর কি, যেই আমরা যে ধান দেখি, ধান গাছ
হ্যাঁ হ্যাঁ
সুপ পাতা আছে, সুপ পাতা
যেটারে বলে,
হ্যাঁ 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 না, এটা হচ্ছে তোমার ধানের ওইটা না,
লাগবো, ওই যে কোনায় আছে।
এটা পোলাওর।
এটা হচ্ছে তোমার চাইনিজ আইটেমের একটা সবজি আছে।
আচ্ছা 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 আচ্ছা, খাবার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ঠান্ডা গে তোর কত দিবি
এটা দিলে এটা একটা ফ্লেভার আসে অন্যরকম।
হুম, আচ্ছা, সেন্ট দেয় একটা, হ্যাঁ, এসেন্স টাইপের।
হইব না? এটা কি? এটা
রসুন আর আদা,
হ্যাঁ হ্যাঁ,
হইব না এটুকে?
লাড়াচাড়া দিতেছে ভরপুর। হ্যাঁ, আমরা টমেটোটা কখন দিব ভাই?
আদা সাদা গেছে এখান দিয়ে।
আদা দিয়ে কম হয়েছে।
এই খাওয়া দাওয়ার মধ্যে কিন্তু আবার বাজির একটা আইটেম চলে যেতেছে, কথাবার্তা হয়ে যেতেছে, কিন্তু যে কোনো সময় বাজি লেগে যেতে পারে। বাপ্পি মামা
আমি আর রাশেদ 31 কিলো 3 সাইড।
রাশেদ
আর আমার বন্ধুরা আসে, এই যে নীরবে কিন্তু অফারটা করছে বাপ্পি মামার আজকে, নাকি?
হ্যাঁ রাশেদ
একটা তোমার স্যামসাং S24 ultra phone দিব একটা।
আচ্ছা, কত টাকা প্রাইস ওটা?
50,000।
আমরা চিন্তা করছি এটা আমরা যদি নিউ ইয়র্কে একটা প্যানেল আছে ওখান থেকে আনাইতে পারি 50,000-এর মধ্যে ওটা কমপ্লিট করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা।
আর এখানে এই স্বপন হচ্ছে স্পন্সর, ও যে হারবে তারেও 10 পিস কবুতরের বাচ্চা দিই।
আচ্ছা হ্যাঁ, সবাই একটা হাতে তালি, হাতে তালি, হাতে তালি, হাতে তালি।
দুইটা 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 দুইটা।
ওই মেয়ে হাতে তালি দাও, বুঝলাম না।
ক্যান্সেল হয়ে গেছে দুইটা।
মোটামুটি একটা কালার চলে আসছে, যদিও আমরা ফুড ব্লগার না, কি বলতে হয় তাও জানি না, খাওয়ার দরকার খাবো, জাস্ট একটু দেখাইতেছি।
বাবা নিচ থেকে 10 টাকা বাবা এই নিচ থেকে 10 টাকা ধন্যবাদ দিতে হবে।
দিয়ে দেবো, দিয়ে দেবো।
নেক্সট
ধন্যবাদ গুলো তো বেটা ছিল
দেখেন, আমাদের ধনিয়া পাতার দরকার, কিন্তু আমাদের হানিফ ভাই এটা গাছটা চাষ করতেছে তার ছাদের উপরে। তো হানিফ ভাই নিজ হাতে কি ছিঁড়ে দিবেন নাকি ভাই?
না বাবুর্চি আগে লওয়া শুরু করুক।
আচ্ছা, বিসমিল্লাহ নামে নাকি? তো ধুইতে হবে না ভাই?
আরে ধোয়া লাগবে, সারাদিন তো পানি দিতেই আছে নিচে।
আচ্ছা,
এখানে নাকি ইয়ে প্রস্তাব
সামির এটা খাওয়া দেখ,
অটোমেটিক দিতে থাকে।
করে
সিম দেয় নাই বেটা,
সবজি দিয়ে
সিম
সই লই আইছে, সিমের বদলে সই লই
দিছে, হ্যাঁ সবজি দিয়ে দিলেন।
ভটভটি দিলে কি হয়েছে?
আইছে।
আপনি সিম দিয়ে দিলে অল্প একটু।
একটা লাউ বেটা 20 টাকা করে দিয়ে দিই,
তো পরিবেশন হচ্ছে এখন সবজির সাথে লাড়া ছাড়া দিতেছে,
মিষ্টি কুমড়া দিচ্ছে তো লাগবে।
লাউ দিলে আরো
পুরো চিনি ছাড়া।
ভাই সবজি আইটেম কি?
আরে তুই এবার আমার লগে একটা বিট্টে করে ফেলাই,
পানি ওই বালতি থেকে এনে দিমু।
হ্যাঁ ভাই
একটা বিট্টে করে ফেলাই।
মোটামুটি সবজি
বাকি আছে হানিফ।
তুই তুই কবুতর একলা একলা ছেড়ে দিছিস এবার।
গলে গেছে নাকি ভাই? এখন হয়তো বা কি ধনিয়া পাতা দিবে, ধনিয়া পাতা।
আপনি তো ছেড়ে দিয়েছেন একলা একলা।
এদিকে চুলার তাপও মোটামুটি মাশাআল্লাহ ভরপুর।
কই আমি কোথায় ছাড়ছি? তুই কই ছাড়ছিস? কারণ বাজার তাহলে
আজকে ফিল্ডটা হবে করা। স্বপন ভাই, পরিশ্রমটা খুব বেশি হইতাছে না ভাই?
নিজে নিজে ইয়া মনে করছে, এই কারণে আরো বেশি হয়।
ওই ভাই পরিশ্রম।
কষ্টের ফল মিঠা হয়।
আচ্ছা, আর আমরা কি এটা কি চিনি ছাড়া মিঠা পাবো? এটা কোন কষ্ট তো করতেছেন ঠিকই।
কিছু ছাড়া, চিনি ছাড়া।
এখানে দেওয়া হয়েছে বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ
আচ্ছা, বোম্বাই মরিচ কি দিছে এখানে কেউ?
দিবে দিবে দিবে, এটা সময় আছে, এখন দিলে পরে আর খাওয়াই দিব।
আচ্ছা দিবে না, ওই যে কাটাকুটি করতেছে ভাই নাকি? ভাই কি কাটেন?
কেউ খেতে পারবে।
ধন্যবাদ।
ধনিয়া পাতা, একেবারে গাছের অথেন্টিক জিনিস নাকি?
সার ছাড়া,
ধন্যবাদ আছে স্যার।
হ্যাঁ,
সার ছাড়া।
সার ছাড়া। আচ্ছা, এখানে মুরগির গোস অ্যাড করা হয়ে গেছে নাকি ভাই? আচ্ছা, কত কেজি মুরগির গোস দিলেন ভাই এখানে?
মনেই তো নাই বেটা, ভিডিও করতেছি।
হ্যাঁ, 4 কেজি।
4 কেজি, 4 কেজি, 4 কেজি।
হ্যাঁ, আচ্ছা 4 কেজি। মোট কত কেজির একটা প্রসেসিং চলতেছে ভাইয়া?
মোট 40 জনের।
কত জনের? 40 জনের। মোটামুটি 40 জন মানুষের একটা আয়োজন এখানে আমরা করতেছি, জাস্ট খিচুড়ি, ঠিক আছে? তো বাপি আমার কিছু বলেন।
রান্নাটা মনে হচ্ছে খুব ভালো হবে, কারণ সেন্টে কথা বলতেছে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেন্টে খুব একটা ফ্লেভার আসতেছে খুব সুন্দর।
আচ্ছা যাক, তাহলে এখন যেহেতু সবাই আছে তাহলে সবার সামনে বলি, আমি আর রাশেদ একটা 31 কিলো 3 সাইড বাজি খেলতেছি।
এই তোর মুরগি আছে যা।
আচ্ছা,
আমাদের স্বপন 10 পিস বাচ্চা গিফট করবে।
দুই পিস, দুই পিস, 10 পিস না ভাই। কেন ভুলে বলে
কয় পিস ভাই?
কইতে দাও না ভাই, এমন করো।
দুই পিস।
আচ্ছা পরে
আচ্ছা, যে হারবে আর যে হারবে ও 2 পিস বেজির
জি জি
আমার তরফ থেকে
বাচ্চা গিফট করবে। বেজির বাচ্চা, বেজির বাচ্চা, বেজির
বেজি বেজি, আচ্ছা বেজির বাচ্চা করবেন।
দিলাম বেজির বাচ্চা।
বাচ্চা,
আচ্ছা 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 পরে আচ্ছা আর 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 রাশেদ রাশেদ কিছু বলো।
বেজির বাচ্চা দিলাম মানে কি সেই যে চালে হাঁটা বেজি নাকি?
আর এটার হলো প্রাইস হলো একটা Samsung S24 Ultra,
না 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 না, originally বেজির বাচ্চা দুই পা হইতে পারে, চার পা হইতে পারে।
আচ্ছা প্রাইস, আচ্ছা আপনারা একটু শুনুন সবাই, প্রাইস হিসাবে S20 কত?
S24 Ultra.
আচ্ছা দাঁত মাত ভেঙে গেছে। S24 ultra একটা ফোন আর কি, বাপ্পি মামা আর রাশেদের মধ্যে একটা বাজির আয়োজন চলবে আগামী টুর্নামেন্টের পরে, ঠিক আছে? আমরা এই আয়োজনটা করবো ইনশা আল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ। আর ফোনটা
তো আমাদের হানিফ ভাই কি অবস্থা কোন?
অবস্থা ভালো।
আজকে কোন থেকে কবুতর ছাড়ছেন সত্যি করে কইবেন?
হ্যাঁ
কোথায় ছাড়ছেন কবুতর?
দেওয়ানবাগি থেকে।
আছে আছে দেওয়ানবাগির সামনের থেকে,
কোন দেওয়ান বাগি এটা?
এই যে
মোড়া মোড়া মোড়া।
মতিঝিল
মাদারি মাদারি
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু দুইশে দুইজনে মিলে আজকে দেওয়ান বাগিরে
দেওয়ানবাগির আমরা যথেষ্ট পরিমাণ বাস করছি।
তুই যেভাবে বললি এরকম এরকম কি প্রেগনেন্ট দেওয়ানবাগি?
না না না, তার পেট বড়,
এরকম কিছু একটা।
ও আচ্ছা,
আচ্ছা ভাই কত বড় পেটটা একটু ধ্যান দি।
কত বড় হবে?
ওরে বাবা, ঠিক আছে। তো খুব সুন্দর একটা বাসনা চলে আসছে, আরো সুন্দর এখন লাড়াচাড়া হইতেছে ভরপুর নাকি?
আমি একটু লাড়া দিই, ভিডিও করবো।
ও নো, ধোয়ার ধোয়া, চারিদিকে ধোয়া আর
ইনফেকশন
বাপ মাই তো আপনার সারা জীবন আমি বিশ্বাস করি না হানি ভাই ইনজেকশন দেয় আরামবাগ থেকে।
ধোয়া। ও নো, কালারটা খুব সুন্দর আসছে।
এরা বাপ মাই তো আপনার 35 35 70 কিলো।
না, ওই যে খাও।
খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে।
আমি একটু পাতা কপি মুখে দিই আগে।
বাপি মা বলতেছে জোস হয়েছে, জোস।
আসলে মজা হয়েছে, অনেক মজা হয়েছে,
একটু ফুফাক্কা দেন যাতে আরো জোস লাগে, ঠিক আছে?
খাও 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 খাও।
একটু ফুফাক্কা দেন। তো আগে বাপি মারা জিজ্ঞাসা করি কেমন লাগতেছে
অনেক জোস জোস।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ভাইয়া ফয়সাল?
অনেক মজা।
বাং।
আমি একটা আলু খাইছি তো।
হাই ভিউয়ার্স,
টেস্ট পাইছো?
খাও,
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
যেমন নাও,
কয় লাখ টাকা বাজি এটা কোন? কয় লাখ টাকা বাজি?
হ্যাঁ না না, এই যে খাওয়া দাওয়া ভাই, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া ভাই, না খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া।
হ্যাঁ না বাজি না হলে দেবো না। আচ্ছা 5 কেজি কত কত কিলো?
হ্যাঁ 21 কিলো।
আচ্ছা
ওইটার ছোটখাটো একটা আয়োজন চলতেছে, দোয়া করবেন, এটা জানি করবেন,
দোয়া করবেন যেন হানিফ
মাশাল্লাহ, খাবারে চাল ডাল দিয়ে দিছে।
ঠিক আছে?
এখন আপনার
এটা
ভাই এগুলো ঢেলে,
সবজি শেষ, সব শেষ আল্লাহর রহমতে।
ভোনা খিচুড়ি হবে, বুঝছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হচ্ছে।
কিন্তু আমার ভিডিওটা বেশি মজা।
এখানে পানি পরিমাণ বেঁকে আরো দরকার ভাইয়া?
তুই দোয়া করছিস উল্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি 40 জনের আইটেম তো, আর একটু দরকার পানি। তো আমরা একটু অপেক্ষা আছি, সবাই একটু অপেক্ষার প্রহর গুনতেছি। খুব শীঘ্রই হয়তো আমাদের খাবার দাবারের ইন্তজাম শুরু হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন একটা কি হবে ভাই?
জিতবো বেজির বাচ্চা
এখন কিন্তু আমার গাছের তে ছিঁড়া তারা এমন লাগাই
পাঞ্জা।
তুই ছিটতে ছিটতে তোর চোখে লাগাই দেবো।
দিমু, তুই খালি
এই
আচ্ছা ভাই পাঞ্জা হবে একটা, পাঞ্জা লাগান
তোকে পাঞ্জায় যে জিতবো তারে আমি বেজির বাচ্চা গিফট করব। আর আর আর
লাগান লাগান।
আগে ইয়ালো 50 টাকা স্ট্যাম্প লয়ে ইয়া করলো।
আর যে হারবো ওরে মুরগির বাচ্চা দিমু, ওই খায় জানি শক্তি বাড়ায়।
আরে হরেন যান, আপনারা চলবো না।
এই 50 টাকা স্ট্যাম্প লয়ে তাহলে করলে বাপি
করেন করেন। ভাই ভাই আপনি কিছু কন ভাই, ভয় পাইছেন নি?
কেন?
না,
তাহলে
এই বেটা তোর কাছে মুরগি নাই?
আমরা ফ্রেন্ড ফ্রেন্ড মানুষ, আমরা চাই না এটা ছোটখাটো বিষয় নিয়ে আমাদের সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হোক।
হ্যাঁ তো হারলে মুরগি দিবি না, আর খায়া শক্তি বাড়াই দিবি।
ওই মামা কি কয় শুনছেন? ফ্রেন্ড ফ্রেন্ড এরা চায় না শক্তি নষ্ট করতে।
কি কয়? হ্যাঁ কর, সমস্যা নেই,
স্বপন ভাই কইতাছে।
না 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 না, আপনি বললে তো হবে না।
সব কর কর কর।
আমাদের এনার্জি কেন আপনার কথা নষ্ট করব? আমাদের এনার্জি আমাদের পকেটে থাক।
তোর কথায় আমি বাজি খেলি না, তোর কথায় আমি বাজি খেলি না।
না, কখন কখন না পসিবল।
হ্যাঁ তোর কথায় আমি বাজি খেলি। তা আমার একটা কথা রাখ।
ফাইনালি যে চেহারাটা খিচুড়ির সেটা এসে পড়ছে।
দেখবি না কবুতর বিকালে
হ্যাঁ এখন কি ভাই দিবেন লবণ? আচারটা দিবেন কখন ভাইয়া?
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামানোর আগে। হ্যাঁ
আচার হলো দমে দেওয়ার আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছেড়ে উঠছে ভাই।
তো ফাইনালি এই যে আমরা জলপাইয়ের আচার প্রাণ কোম্পানি থেকে এটা সিলেক্ট করলাম। স্পন্সর করছে আমাদের শাহিন কাকা, ঠিক আছে?
ওরফে মোল্লা কাকা,
হ্যাঁ মোল্লা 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 শাহিন নামে সে আর কি পরিচিত।
মোল্লা কাকা ভাই, তোমার কাকা আমার ভাই, মোল্লা কাকা মোল্লা ভাই।
আপনার ভাই না? আচ্ছা আচ্ছা, খাবার দাবার ওকে
এই যে ভাইয়া আমাকে খাবার দাবার ওকে হয়ে গেছে।
ওকে গেছে
এই যে আমাকে নামাইতেছি খিচুড়ি, খিচুড়ি বোনা খিচুড়ি
ভাই আবার 10 মিনিট পরে চলে যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চাইছিলাম পোলাও, হয়ে গেছে খিচুড়ি।
আরে ভাই একটা ফোন দেন না কে?
দিতেছে লারা।
গরু মাংস দিছি 1 কেজি আর মুরগির মাংস হলো 2 কেজি, মোট হলো 3 কেজি মাংস এনে, তাও তো চোখে দেয়া যায় না।
আচ্ছা আচ্ছা, না না, খাবার সার্ভ করা হয়ে গেছে।
না খায় লয়ে পারলে আবার লবি, বুঝছো?
তো এখানে সবাই চলতেছে সবার খাবার দাবার।
সেই হইছে, সেই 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 খানা হইছে, সেই খানা, সেই খানা দানা হইছে, মানে অনেক মজা হইছে মাশাআল্লাহ।
খাবার বাড়তেছে আমাদের রাশেদ অনেক না? তো এই যে সিদ্দিক ভাই কেমন হয়েছে খাবার?
হইলে মামা ভিডিও হইলে বাদ দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, ফার্স্ট ক্লাস খাবার হইছে, first Class.
First class. এই এই মোল্লা শাহিন কাকা কেমন লাগতেছে খাবারটা?
ওই পাশে কয়টা লাগে?
ওই পাশে দিছে, পরে একটা লোক না পারেন।
আল্লাহ নিয়ামত খাইতেছি, আল্লাহ নিয়ামত খাইতেছি।
এ মোল্লা শাহিন কাকা ভাই, কেমন হইছে খিচুড়ি?
তা তো অবশ্যই। স্বপন ভাই কেমন লাগতেছে খাবার বলেন?
কাকা ভাই
কোনটা কমাই নিব? মুসা মস্তির বলার মতো না।
তাই না? আচ্ছা আমি একটু সবার কাছ থেকে একটু জিজ্ঞাসা করি ব্যক্তিগতভাবে।
চামচ হলে ভালো হইতো ভাই।
ফয়সাল খাও পরে একটু খাও আগে।
কথা কোন যাব না ভাই, সাথী নষ্ট হয়ে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই সাব্বির মাথা নিচা করে ডুবে খালি খাইতাছো
ধরে না, ফোন ধরে না।
তাই না? আচ্ছা আচ্ছা, শেয়ার করলে নাকি সাপ কমে যাবো, আমাকে সাকিব কইতাছে। আচ্ছা আর এখানে আছে স্বপন ভাই আর আছে রাষ্ট্র। বলো কেমন লাগতেছে রাষ্ট্র তোমার খায়া?
ভাই অমায়িক হইছে ভাই খিচুড়িটা ভাই, না খেলে বুঝতোই না ভাই, পাবলিকও বুঝবো না না খাইলে ভাই।
সত্যি কইতাছো? আচ্ছা ওই স্বপন ভাই আপনি যে মাথা ঢুকে খাইতাছেন কিছু কন না কে?
মাথা ঢুকে খাইতেছি কারণ ওখানে শেষ হয়ে যাবো, আবার লইতে হইব তো।
ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, খান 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 খান। তো এই পোলাপান কেমন লাগতেছে খাইয়া দেয়া? সেই সেই না ফাটাফাটি। এই যে আমার বাইক না, বাইক না কিছু কও? 100 200
সেই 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 সেই
সেই নাকি ভাই? ঝাল হইছে নাকি বেশি?
ডালনা গরম
ও গরমের কারণে কষ্ট হইতেছে।
গরমের কারণে 20 টানতাছি, যদি ঠান্ডা হইতো 120 টানতাম।
ও
ধরতাম আর।
মারতাম। হ্যাঁ।